নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো পুর ভরা নরম তুলতুলে এবং রসালো sujir pitha. হাতের কাছে যদি সুজি থাকে সেই সুজি দিয়েই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন দারুণ স্বাদের এই পুর ভরা পিঠা। পিঠেগুলো এতটাই নরম তুলতুলে তৈরি হবে যে একটা খাওয়ার পরে কিন্তু আরও একটা খেতে ইচ্ছা করবে। আর আজকে আমি নতুনত্ব একটা পুরের রেসিপি বানিয়ে দেখাবো, যাতে করে খুব সহজে পুরটা তৈরি করে আপনারা পিঠাটা তৈরি করতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, শুরু করি আমার আজকের রেসিপি। তো প্রথমে আমি একটা ছোট্ট বাটির মাপ করে এক বাটি সুজি নিয়েছি। চায়ের কাপে করে মাপলে এটা হাফ কাপ পরিমাণে সুজি আছে। তো এবার দেখুন একটু নেড়ে চেড়ে আমি হালকা একটু ভেজে নিচ্ছি ফ্লেমটা লোতে রেখে। তো খুব একটা বেশি ভাজবেন না, হালকা একটু ভেজে নিতে হবে সুজির কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো এবার আমি দুধ দিয়ে দিচ্ছি। যেই বাটি করে আমি সুজিটা মেপেছিলাম সেই বাটির দুই বাটি পরিমাণে দুধ দিলাম। যতটা সুজি তার ডবল পরিমাণে দুধটা দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নেড়ে ছেড়ে একটা ডোয়ের মতো তৈরি করতে হবে। অবশ্যই লো ফ্লেমে বানাতে হবে, কারণ এখানে সুজিটাও ভালোভাবে সিদ্ধ হবে, তার সঙ্গে আস্তে আস্তে ডোটাকে তৈরি করে নিতে হবে, তাহলে পিঠেগুলো খেতে বেশি ভালো লাগবে। আর ডোটা দেখুন এক দুই মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। তো এরকমভাবেই ডোটা তৈরি করতে হবে একটু শক্ত করে। তো এখন এই ডোটাকে আমি কড়াই থেকে নামিয়ে নেব। তো এবার ডোটা নামানোর আগে যেই বাটির মধ্যে নামাবো সেই বাটিটা একটু ঘি মাখিয়ে নিচ্ছি, তাহলে এই ডোটা কোনোভাবেই মাখার সময় আটকে যাবে না বাটির মধ্যে। এবার একটু ছড়িয়ে দেবো আর হালকা ঠান্ডা করব। আর যতক্ষণ ঠান্ডা হবে সেই সময়টা আমি পুরটা রেডি করে নেব। তো বন্ধুরা, এখানে পুরটা একদম সহজভাবে তৈরি করব। দেখুন একটা নারকেলের অর্ধেক আমি কুড়িয়ে নিয়েছি, তো সেই কোড়ানো নারকেলটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি প্রায় দুই চামচ মতো আমুল দুধ, আর দিচ্ছি দুই চামচ মতো গুঁড়ো চিনি। তো সব কিছু দেওয়ার পরে এখন জাস্ট মিশিয়ে নিতে হবে, তাহলেই দেখবেন পুরটা রেডি হয়ে যাবে। একদমই সহজ, কিন্তু আপনারা এইভাবে একবার পুরটা তৈরি করবেন, সত্যি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো খুব ভালোভাবে মেশানোর পরে হাত দিয়ে দেখবেন এরকম করে একটু চাপ দিলেই একটু আঠালো মনে হবে আর এরকম একটু পাক তৈরি হবে। তো পুরটা কিন্তু একদম রেডি। এদিকে ডোটা ঠান্ডা হয়ে গিয়েছে, তবে একদম ঠান্ডা না, কুসুম গরম আছে। কুসুম গরমেই মেখে নিতে হবে, একদম ঠান্ডা করা যাবে না। তো খুব ভালোভাবে একটু প্রথমে মেখে নেওয়ার পরে হাতের মধ্যে জাস্ট হালকা করে ঘি মাখিয়ে নিতে হবে। ঘি মাখানোর পরে এবার আবার আমি মেখে নেবার একদম স্মুথ করে মেখে নিতে হবে ডোটা। তো প্রথমবার যখন মাখতে যাবেন একটু আটকে যেতে পারে হাতের মধ্যে, তবে ঘি দিয়ে মাখার পরে কিন্তু একদমই একটা স্মুথ do তৈরি হয়ে যাবে। তো ডোটা এখন রেডি হয়ে গেল। এবার সম্পূর্ণ ডোটাই তুলে আমি একটা বেলুন চাকির মধ্যে নিয়ে নিলাম। তো এবার একটা রুটির মতো করে বেলে নেবো, তবে রুটির মতো কিন্তু পাতলা হবে না, পিঠে যেমন করে একটু মোটা করে তৈরি করি সেরকম একটা ভাবেই বেলে নিতে হবে। বেলে নেওয়ার পরে একটা বেশ বড় সাইজের গ্লাস নিয়েছি, গ্লাসের সাহায্যে এরকম গোল গোল করে আমি লুচির মতো আকার করে নিচ্ছি।
তো এইভাবে বানালে কি হবে, আলাদাভাবে আর লেচি কাটতে হবে না, আর পিঠেগুলোও কিন্তু বানাতে অনেক সুবিধা হবে। তো দেখুন গ্লাস দিয়ে কাটার পরে বাকি যে অংশটা আছে সেটা দিয়েও কিন্তু আমি পিঠে পরে বানিয়ে নেব। তো দেখুন এইভাবে আমি সরিয়ে রাখবো আর এর থেকেও আমি পিঠে বানিয়ে নেব, মানে এরকমভাবে আমি গোল তৈরি করে নেব। তো আমি সবগুলো গোল একইভাবে তৈরি করার পরে পুরটা দেখুন আমি নিয়ে নিয়েছি, পুরটা এরকমই ঝরঝরে থাকবে। তো চলুন এবার আমি পিঠেগুলো তৈরি করে নেব। তো পিঠেটা তৈরির জন্য আমি হাতের মধ্যে একটা এভাবে লুচি তুলে নিয়েছি। এবার পরিমাণ মতো পুর দিয়ে দিলাম। পুরটা দেওয়ার পরে এবার আটকে দিতে হবে মুখটা খুবই ভালোভাবে। এখানে কিন্তু মুখটা ভালোভাবে আটকে দেবেন, কারণ যখন ভাজা হবে তখন কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে, সেই জন্য খুব ভালোভাবে আটকে দিতে হবে। তো দেখুন এইভাবে একটা পিঠে আমি বানিয়ে নিলাম। তো চলুন আরও একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দেব। একইভাবেই আমি লুচিটা নেওয়ার পরে পরিমাণ মতো পুর দিয়ে এখন আমি এইভাবে ফোল্ড করে আটকে দিচ্ছি, আর খুবই ভালোভাবে আটকাতে হবে। দুই থেকে তিনবার এইভাবে মুখটা চেপে চেপে বন্ধ করে দিতে হবে, তাহলে কিন্তু পুরটা আর ভাজার সময় বেরোবে না। তো ফাইনালি সবগুলো পিঠে আমি এইভাবেই তৈরি করে নিয়েছি। তো চলুন সবগুলো পিঠে রেডি হয়ে গেল। এবার পিঠেগুলোকে ভেজে নিতে হবে। তো ভাজার জন্য এখানে আমি রিফাইন্ড অয়েল গরম করেছি। তো এখানে কিন্তু একটা জিনিস খুবই ভালোভাবে খেয়াল রাখতে হবে, তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করবেন, একদমই কাঁচা তেলে দেবেন না, কিন্তু তেলটা মোটামুটি হালকা ধোয়া ওঠা পর্যন্ত গরম করতে হবে। তো দেওয়ার পরে কিন্তু নাড়তে যাবেন না, এইভাবে কড়াইটা ধরে নেড়ে চেড়ে দিতে হবে। কড়াইটা ধরে নেড়ে চেড়ে দেওয়ার পরে কিছুক্ষণ পরে দেখবেন পিঠেগুলো একটু হালকা হয়ে যাবে আর তেলের মধ্যে একটু ভেসে উঠবে, তখন এইভাবে উল্টে দিতে হবে। আর এই পিঠেগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখে ভাজবেন, হাই ফ্লেমে কিন্তু ভাজবেন না, তাহলে আবার পিঠেগুলো ফেটে যেতে পারে, পুরটা বেরিয়ে আসবে। তো এইভাবেই লো টু মিডিয়ামে রেখে সময় ধরে পিঠেগুলো ভেজে নিতে হবে। দশ মিনিটের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে। তো দেখুন পিঠেগুলো ঠিক এরকম লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে ভালোভাবে নামিয়ে নেব। তো প্রথমবারের জন্য পিঠেগুলো নামিয়ে নিচ্ছি। আর এবার আমি আরও যে পিঠেগুলো আছে সেগুলো ভেজে নেব, কারণ এখানে আমি পিঠেগুলো দুইবারে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে একবারও ভেজে নিতে পারেন যদি তেলের পরিমাণটা বেশি থাকে। তো দেখুন বন্ধুরা, দ্বিতীয়বারের জন্য পিঠেগুলো আমি একই পদ্ধতিতেই ভেজে নিয়েছি। এখন আমি তেল ঝরিয়ে ভালোভাবে নামিয়ে নিচ্ছি। তো সবগুলো পিঠে কিন্তু আমি ভেজে তুলে নিলাম। তো দেখুন কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার পিঠেগুলোকে শিরায় দেব। তার জন্য দেখুন সেই একই বাটির মাপ করে এক বাটি চিনি দিলাম আর এক বাটি পরিমাণে জল দিলাম। চিনি জল একদম সমান দেবেন। এবার দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেব আর এই চিনি জলটাকে ভালোভাবে মিশিয়ে নেব, তাহলে কিন্তু শিরাটা তৈরি হয়ে যাবে। তো দেখুন কিছুক্ষণ পরে চিনি জলটা ভালোভাবে মিশে গিয়েছে আর শিরাটা হালকা ফুটে উঠেছে। ঠিক এই সময় ফ্লেমটা অফ করে দেবেন। এখানে কিন্তু একদমই আঠালো শিরা তৈরি হবে না, শুধুমাত্র চিনি জলটা মিশিয়ে নিতে হবে, তাহলে শিরা রেডি হয়ে যাবে। তো ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার আমি ভেজে রাখা পিঠেগুলো দিচ্ছি। এখানে শিরাটা পাতলা করতে হবে, তবেই কিন্তু রসটা ভীষণ ভালোভাবে পিঠের মধ্যে চলে যাবে। তো খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম, চাপা দিয়ে প্রায় কুড়ি মিনিট রেখে দেব।
তো প্রায় কুড়ি মিনিট মতো চাপা দিয়ে রেখেছিলাম। দেখুন যতটা পরিমাণ রস ছিল এখন কিন্তু অনেক কমে গিয়েছে আর পিঠেগুলো একদম নরম তুলতুলে তৈরি হয়ে গিয়েছে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল শুধুমাত্র সুজি দিয়ে দারুণ স্বাদের পুর ভরা সুজির পিঠা। তো আপনারা অবশ্যই বানাবেন, আপনারা না বানালে কিন্তু স্বাদ একদমই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।